অনলাইনে ঢুকলে দেখবেন আইসক্রিমের রেসিপির অভাব নেই। আসলে কোনটা সঠিক রেসিপি? কিছু কিছু রেসিপি দেখলে মনে হয় কেকের ক্রিম বানিয়ে জাস্ট বরফ বানিয়ে খেয়ে নিচ্ছে। আসলে কি দোকানের আইসক্রিমগুলো যখন গলে যায় তখন কি একেবারে ক্রিমের মতো থাকে না অন্যরকম থাকে? ক্রিম বরফ করে খাওয়া আর আইসক্রিম খাওয়া কি একই জিনিস হলো? আজকের ভিডিওতে আপনাদেরকে সব কিছু শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে হচ্ছে আমি একটা প্যানের মধ্যে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি। এটাকে গলিয়ে ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেলটা বেশি একটা গাঢ় করা যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এর মধ্যে এখন লিকুইড দুধ দিয়ে দিচ্ছি সাতশো গ্রাম। দুধ দেওয়ার সাথে সাথে দেখবেন ক্যারামেলটা জমাট বেঁধে গেছে। সমস্যা নেই, এটা যখন নাড়াচাড়া দিবেন এমনি গলে যাবে। এর মধ্যে এখন কোয়ার্টার কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে অনবরত ঝাল করে আমি মালাই তৈরি করে নেব। তো এটাকে জাল করে করে ঘন করবে, এটার মধ্যে কিন্তু আমি আর কোনো কিছুই দেবো না। জাল করতে করতে দেখবেন কালারটা এত সুন্দর চলে এসেছে, আর এটা শুধু সর বসতে বসতে একেবারে ঘন হয়ে যাবে। তো এটাকে হচ্ছে আমি সুন্দর করে ঘন করে নিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো দুধটা মালাইটা আমার হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর একেবারে কিন্তু মালাইটা ঠান্ডা করে নিতে হবে। আর আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ট্রপিক্যাল ক্রিম, এটা হচ্ছে কেকের ক্রিম। আর এই ক্রিমটা যে কোনো দোকান মানে আপনারা বড় বড় মুদি দোকানে পাবেন, আবার হচ্ছে কেকের দোকানগুলোতে তো পাবেনই। এখান থেকে আমি এক কাপ পরিমাণ ক্রিম নিয়ে নিচ্ছি। তো ক্রিমটা কিছুটা মানে একটু হালকা হালকা বরফ আছে, আর বরফ ঠান্ডা যাকে বলে, মানে কিছুটা বরফ বরফ থাকবে, একেবারে কিন্তু বরফটা নেবেন না, তাহলে কিন্তু ক্রিমটা সুন্দর মানে আপনি যখন বিট করবেন সুন্দর হবে না। এখন এটাকে আমি বিট করে নিচ্ছি। এই জায়গায় হচ্ছে আসল কাহিনী। আপনারা এই বিটটা যদি ঠিকভাবে না করতে পারেন তাহলে কিন্তু আইসক্রিমটা হবে না, সেটা কেকের ক্রিম হয়ে যাবে। এটাকে কিন্তু বেশি একটা সময় বিট করা যাবে না, কতক্ষণ বিট করব সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এটার ঘনত্বটা এখন দেখেন কীরকম। এখন এটাকে হচ্ছে আমি সাইডে সাইড থেকে একটু এভাবে মানে নিয়ে বাটির যে সাইডে লেগে থাকে সেটা হচ্ছে স্পেচুলা দিয়ে নিয়ে মাঝখানে নিয়ে এসেছি, কারণ হচ্ছে দেখা যায় সাইডে পাতলাটা থেকে যাবে। আবার একটু বিট করে নিচ্ছি। এই যে দেখেন আমার বিট করাটা কিন্তু হয়ে গেছে। দেখেন এটা আমি কীরকম বিট করেছি, এই যে এটা কিন্তু কেকের ক্রিম হয় নাই, এটা অনেকটা নরম। এ পর্যায়ে হচ্ছে আমি যে মালাইটা তৈরি করছি সেটা দিয়ে দিচ্ছি। আপনি যদি এর বেশি বিট করেন সেটা তাহলে কি হবে, কেকের ক্রিম হয়ে যাবে। তো আইসক্রিম তো আর কেকের ক্রিম না, সেটা কিভাবে মানে এত গাঢ় করে অনেকে আমি বুঝতে পারতেছি না। একেবারে অনেকের ভিডিও দেখেছি আমি, সেটা একেবারে তারা কেকের ক্রিম বানিয়ে নিচ্ছে। সেটা যখন আপনি জমাবেন, জমিয়ে যখন আপনি খাবেন তখন দেখবেন সেটার মধ্যে আইসক্রিমের স্বাদটা পাবেন না। এখন এটাকে যখন আমি বিট করব তখন দেখবেন এটা আরও পাতলা হয়ে গেছে। এতক্ষণ ক্রিমটা যেরকম ছিল এটা আরও পাতলা হয়ে যাবে। আইসক্রিমটা আপনারা দোকানের আইসক্রিমটা যখন কিনে আনেন, যখন দেখবেন গলে যায় তখন এটা এরকম তরল হয়ে যায়, একেবারে পাতলাও না একেবারে গরম না। আমি যেটা এখন দেখাচ্ছি আপনাদেরকে ঠিক এরকম হয়ে যায়। কিন্তু ওই ক্রিমটা যখন গলবে তখন ওনারা কেকের ক্রিমটা যেভাবে প্রথমে যেভাবে দিবেন আপনি গললেও ঠিক সেম থাকবে। এই যে এটার ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম থাকতে হবে, এর বেশি কিন্তু ঘন হওয়া যাবে না, তাহলে সেটা আইসক্রিম হবে না, কেকের ক্রিম হবে।
তো সেরকম আমি ট্রাই করেছিলাম যে আমি সবসময় এভাবে বানাই, তারা ওভাবে বানায়, তো কেমন সেটা কিন্তু খেতে একেবারে ক্রিমটা ঠান্ডা করে সারিয়ে যেরকম খেলে যেমন সেরকম, সেটা কখনো মানে আইসক্রিমের মতো না। তা আমি এই যে একটা এখানে ভ্যানিলা আইসক্রিমের আগের বক্স ছিল সেটার মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এখন উপরে একটু জাস্ট বাদাম, এটা আপনারা চালিয়ে দিবেন বা চক মানে চকলেট চিপসও দিতে পারেন, যেটা সাদাটা ভ্যানিলাটা থাকে সেটা। আর একটু হচ্ছে কিশমিশ দিয়ে এটাকে এখন ডিপ ফ্রিজে রেখে দিব বারো তেরো ঘন্টার জন্য। আর এখানে কিছুটা বেঁচে ছিল, সেটা হচ্ছে আমি ছোটো কাপ কেক যেটাতে বানাই সেটাতে দিয়ে দিলাম, এটাকেও সেমভাবে আমি রেখে দেবো। তো আইসক্রিমটা আমার মেয়েদের এত পছন্দ, মানে আমি এটা যখন বানাই এটা বরফ হওয়ার জন্য তারা টাইমে দেয় না, কখন আমি এটা বের করব কখন তারা খাবে। তো যাই হোক বারো ঘন্টার আগে আমি বের করে ফেলছি। আমার মেয়েরা মানে তাদের ধৈর্য আর সহ্য হচ্ছে না, আর একটু থাকলে আর একটু ভালো হতো, মানে দশ ঘন্টার মধ্যে বের করে ফেলছি। বারো ঘন্টা রাখবেন অবশ্যই, তাহলে কিন্তু ঠিকভাবে জমাট বাঁধবে। এখন একটু নরম নরম টাইপের আছে। তো কি করব, মেয়েরা দুপুরবেলা এখন বলতেছে যে না এটা বের করে দিতে হবে দুপুরের আগে, মানে এগারোটার দিকে, যে এটা খাবে খাবে। তো আরেকটু রাখবেন, মানে জাস্ট বারো ঘন্টা তেরো ঘন্টা রাখলে বেশি ভালো হয়। তো এই যে দেখেন আইসক্রিমটা, আইসক্রিমটা আপনারা যখন বক্সের আইসক্রিম দোকানের আইসক্রিম বাটিতে নেন দেখেন গলতে শুরু করে, আর ওইটা কিন্তু গলবে না। আর এটা দেখেন গলা শুরু করে দিয়েছে। তো আইসক্রিমটা দেখবে এরকম সফট, শক্ত থাকবে না। তো এটা তো দেখলেন। এবার হচ্ছে আমি ছোটো যেটা বক্সে রেখেছিলাম মানে কাপ কেকের ইয়েতে সেটা দেখিয়ে দিচ্ছি। এইরকম করে আপনারা যদি বানান তাহলে বুঝতে পারবেন যে আমার রেসিপিটা যে সঠিক না অন্যদের রেসিপিটা সঠিক। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ট্রাস্ট মি, এটাই হচ্ছে অরিজিনাল রেসিপি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।